নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকে আমি বৃশ্চিক রাশি এই বাংলা নববর্ষ 1432 কেমন কাটতে চলছে সে সম্বন্ধে কিছু বলবো। বলা যেতে পারে গত বছরখানেক ধরে বা যে শারীরিক এবং মানসিকভাবে ভীষণভাবে বিপর্যস্ত বা বিধ্বস্ত এই বৃশ্চিক রাশি শনির ধাইয়া থেকে সদ্য মুক্ত এই 1432 বৃশ্চিক রাশির কাছে যেন একটা আশীর্বাদ স্বরূপ বলা যেতে পারে। One of the most memorable year in their life, একটা বিশেষ স্মরণীয় বছর 1432 এই রাশির জাতক জাতিকাদের জন্য। তাদের রাশির স্বামীর অধিপতি যেহেতু তাদের ভাগ্যের ঘরে প্রবেশ করলো জাস্ট এই 2 এপ্রিল, এই আমরা জানি আগামী 15 এপ্রিল বাংলা নববর্ষ, কি বলবো, এতদিনের যে অনেক সমস্যা, সেই সমস্যাগুলো যেন একটা অদৃশ্য শক্তি, একটা কসমিক এনার্জি যেন সব কিছু তার তার হাতে এনে দিচ্ছে, সমস্ত কিছু যেন প্রবলেমগুলো অটোমেটিক সলভ হয়ে যাচ্ছে। একটা আপনি লক্ষ্য করবেন এই বাংলা নববর্ষে বৃশ্চিক রাশি জাতক জাতিকারা। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এতদিন গত কয়েক বছর শুক্র এবং এই বছরের প্রথম মাস মানে বৈশাখ মাস অবধি আপনারা লক্ষ্য করবেন যে প্রেমের ক্ষেত্রে, বিবাহিত জীবনের ক্ষেত্রে অনেকটাই কিন্তু দূরে, একে অপরের কাছ থেকে একটা ভুল বোঝাবুঝির কারণে, যে কোনো কারণেই হোক, একটা ডিটাচমেন্ট চলে এসেছিলো, একটা অনেকটাই দূরবর্তী স্থানে আপনাদের মধ্যে একটা ডিস্টেন্স তৈরি হয়েছিল। সেটার কারণ আপনাদের পঞ্চমস্থ শুক্র এবং রাহু। আপনারা বলতে পারেন প্রেম বিবাহের কারক গ্রহ রাহু কী মানে শুক্র কী করে, সরি শুক্র কীভাবে বিচ্ছেদ ঘটায়? কারণ শুক্র কিন্তু আপনার দ্বাদশপতি এবং মারক গ্রহ। সুতরাং সে পঞ্চমে বসে রাহুর সঙ্গে যুক্ত হয়ে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে বলুন, প্রেমিকের প্রেমিকার মধ্যে বলুন, বা আপনার চারপাশের যে আপনার প্রিয়জন, ভালোবাসার মানুষ, যেই হোক না কেন, স্নেহের মানুষ, তার সঙ্গে কিন্তু একটা ভুল বোঝাবুঝি বা দূরত্ব সৃষ্টি করেছিল। কিন্তু রাহু যখন সরে আপনার চতুর্থ ঘরে ঢুকছে, তখন কিন্তু সেই ডিস্টেন্সটা অনেকটা, ভুল বোঝাবুঝিটা কিন্তু ডে বাই ডে ডিক্রিজ হবে, ভুল বোঝাবুঝি কিন্তু অনেকটাই কমে যাবে, পরিস্থিতি স্বাভাবিক হবে।
সেক্ষেত্রে আবার রাহু আপনার চতুর্থ মানে এই বছর জ্যৈষ্ঠ মাসে ইংরেজি 18 মে কোথায় আসছে? আপনাদের চতুর্থে। সেক্ষেত্রে রাহু চতুর্থে আসলে আপনাদের পাবলিক লাইফ, আপনাদের কেরিয়ার বা আপনাদের ফিনান্সিয়াল গ্রোথ কিন্তু অনেকটাই মানে ভালো আপনি লক্ষ্য করবেন জ্যৈষ্ঠ মাস থেকে। কিন্তু অ্যাট the same time এমন একটা কিছু হতাশা বা নিরাশ হবেন মানসিকভাবে, সেটাও আপনি লক্ষ্য করবেন। ঘরের পরিবেশে একটা কলহ সৃষ্টি হতে পারে, মনের মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব সৃষ্টি হতে পারে। ধরুন আপনার আশা একটা, আপনি অনেক বাজেটের একটা কার কিনবেন কিংবা ফ্ল্যাট কিনবেন, সেইটা আপনার সঙ্গে আপনার ফ্যামিলি মেম্বাররা সহমত করছেন না, বা আপনি এই মোমেন্টে এটা এফোর্ড করতে পারছেন না, সুতরাং মনের মধ্যে একটা গ্লানি কিংবা একটা কষ্ট কিন্তু আপনার সৃষ্টি হবে। এটাও কিন্তু চতুর্থ করে রাহু কিন্তু আপনাকে ঘটাবে। আর আপনার রাশির অধিপতি এখন নবমে থাকছে, সেই কারণে আপনি কিন্তু মানে কি বলবো, অনেক আটকে থাকা কাজ, বাড়ি আপনার হতে পারে, ফ্ল্যাট কিনা, গাড়ি, কোনো অনেক দিনের শখের জিনিস কিন্তু এই সময়টা আপনার আশা ফুলফিল হতে পারে। এটা কিন্তু একটা খুব ভালো সময়, মানে আপনার আশা পূর্ণ করার জন্য একটা ভালো মোমেন্ট, সরি। সেই ক্ষেত্রে এই অপরচুনিটিটা কাজে লাগান। আর একটা জিনিস মনে রাখবেন, এই যে এই সময়টা আপনার ভালোই চলবে, কিন্তু আবার ভাদ্র আশ্বিন কার্তিক এই সময়টা কিন্তু আপনার জন্য আরেকটু মানে টাফ টাইম বা একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে আপনি যাবেন। কারণ সেই সময় কিন্তু আবার আপনার রাশির অধিপতি দ্বাদশে চলে আসবে, সেই কারণে কিন্তু এই সময়টা কিন্তু আবার একটু কঠিন সময়ের মধ্যে আসবে। আর এই সময়ে আপনি এই বছর ধরুন কোনো কিছু একটা কাজ একটা চলছে আন্ডার প্রসেস, এটা পেতে চলছেন, এই কথাটা আগেই সবার কাছে মানে স্প্রেড করবেন না, একটু গোপনীয়তা বজায় রাখুন, নইলে কিন্তু কাজটি পণ্ড হয়ে যেতে পারে। এর কারণ আপনি হলেন অষ্টম রাশি, একটা মিস্টিরিয়াস, একটা রহস্য, অষ্টম ঘর মানে আমরা জানি রহস্য, এবং শনি সেও একটা রহস্য। এই দুটি কারণে কিন্তু সিক্রেসি বজায় রাখা ভীষণ কর্তব্য। আগে থেকে কোনো কিছু ওপেন করবেন না, কাজটা হোক তারপর আপনি সবাইকে জানান, নইলে কিন্তু কাজ পণ্ড হয়ে যেতে পারে। আর বিজনেস যারা চাকরির ক্ষেত্রে জায়গা আছেন, জব করেন, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা দেখা যাচ্ছে না 1432। কিন্তু যারা বিজনেস করেন তারা কিন্তু মানে আপনাদেরগুলো কাজগুলো প্রত্যেক সময় স্ক্রুটিনি করবেন, অ্যানালাইসিস করবেন কোনো ভুল ত্রুটি হচ্ছে কি না। সেক্ষেত্রে কিন্তু কোনো ভুল ত্রুটি থাকলে সহজে আপনি অ্যাভয়েড করতে পারবেন, নচেত কিন্তু একটু অসুবিধা হতে পারে। তাছাড়া ইনভেস্ট করুন, কিন্তু সেটা লং টার্মে আপনাকে প্রফিট দেবে। সদ্য আপনি আজকে কোথাও ইনভেস্ট করলেন, কালকে আপনাকে প্রফিট দেবে, এরকম কিন্তু ব্যাপার দেখা যাচ্ছে না। যে প্রফিটটা আপনাকে দেবে সে দেবে নিশ্চয়ই, কিন্তু একটা লং টার্মে আপনাকে প্রফিট দেবে। এই যে একটা কার্তিক মাসের শুরুতে একটা লুনার এক্লিপস হতে চলছে, এই জিনিসটার এফেক্ট কিন্তু আপনার রাশিতে হচ্ছে, সেটা বৃশ্চিক রাশিতে আর হচ্ছে সেই চন্দ্রগ্রহণ। এর ফলে কিন্তু আপনাদের জীবনে অনেকটাই প্রভাব পড়ে, বিশেষ করে মানসিকভাবে। সেই জন্য মেন্টালি আপনি জানা থাকলে একটা প্রিপারেশন নিতে পারেন, একটা এমন কোনো কিছু মানে মনে আঘাত করতে পারে, ইমোশনালি আপনি হার্ট হতে পারেন। যে কাজটা আপনি করেননি সেই কাজটার মানে দায়ভার আপনাকে দিয়ে দেওয়া হলো, সেক্ষেত্রে কিন্তু একটু আগে থেকে কেয়ারফুল থাকা উচিত। আর এইবারের বছর প্লিজ যারা আপনারা কোনো কিছুতে এডিকশন আপনাদের আছে, এডিক্টেড, হ্যাঁ, কোনো নেশাগ্রস্তর সঙ্গে, প্লিজ এডিকশনটা অ্যাভয়েড করুন, প্লিজ আপনাদের কাছে অনুরোধ। আর মেডিটেশন করুন, বিভিন্ন প্রকার যে ব্রিদিং এক্সারসাইজগুলো আছে, শ্বাসের মধ্যে নিজেকে মানে মনোসংযোগ করুন, ব্রিদিং এক্সারসাইজগুলো করুন, অনুলোম বিলোম, এই ধরনের অনুলোম বিলোম, বিভিন্ন ধরনের যে ব্রিদিং এক্সারসাইজ, যে ভ্রামরি, এগুলো করুন। ভীষণ ভীষণভাবে কিন্তু আপনি বেনিফিট পাবেন। বিশেষ করে যদি দরকার হয় আপনি কোনো মানে একটা সময় ধরুন নিজেকে নিজের জন্য বের করে মানে নিজের মেন্টাল হেলথকে একটু জন্য একটু বিশেষভাবে সময় দিন এবং দূরে গিয়ে মেন্টাল হেলথ সুস্থ করার জন্য দরকার হলে চিকিৎসা করুন, কাউন্সেলিং করুন যদি প্রয়োজন পড়ে। আগে থেকেই আপনার একটা পরিস্থিতি কিন্তু এবারের বছর আসতে পারে আপনার আবেগ, আপনার ইমোশনকে আঘাত করার মতো। সেটা কবে? সেটা কিন্তু কার্তিক মানে বছরের মিডল অফ the Bangla বছর, মানে বাংলা বছরের মাঝামাঝি সময় থেকে বলা যেতে পারে। আর একটা জিনিস আপনাদের পক্ষে ভীষণ শুভ হবে, সেটা কি, যে কোনো লম্বা তীর্থ ভ্রমণ ট্রিপ, একটা লং ট্রিপে চলে যান। বিশেষ করে যে মানে গয়া, কাশী, বৃন্দাবন বা যে কোনো ভারতবর্ষের যে তীর্থস্থানগুলো আছে, যে হরিদ্বার ইত্যাদি ইত্যাদি, ওখানে গিয়ে একবার মানে আপনি তীর্থ ভ্রমণ করে আসুন। ওখানকার যে পজিটিভ ঊর্জা বা এনার্জিটা, সেটা কিন্তু আপনার মধ্যে চলে আসবে। অনেকটাই নেগেটিভিটি কিন্তু আপনি ওভারকাম করতে পারবেন। অনেক মানে মেন্টাল যে একটা স্ট্রেস বা একটা অবসাদ, ডিপ্রেশন বা একটা ফ্রাস্ট্রেশনের জায়গা, সেটা থেকে কিন্তু আপনি এটা ভীষণ ভীষণ আপনাকে উপকার দেবে। এই প্রোগ্রামটা এবার করতেই পারেন। কখন? সেটা কিন্তু কার্তিক মাসের দিকে আপনি এই প্ল্যানটা করতে পারেন এবং ভীষণ আপনার জন্য উপকারী হবে।
আর এইবারের বছর যে মানসিক সমস্যা, আর্থিক গ্রোথ আপনাদেরকে বলছি যে ভীষণভাবে আর্থিক গ্রোথ হবে, আপনার বাড়ি, গাড়ি এটসেট্রা এটসেট্রা। কিন্তু এবার আপনাদের অনেক দীর্ঘদিনের মনোকামনা কিন্তু পূর্ণ হয়ে যেতে পারে। অনেক দিনের আটকে থাকা কোনো পয়সা কিন্তু আপনি এবারের বছর হঠাৎ করে পেতে পারেন, এটাও কিন্তু হতে পারে। কখন? যখন আপনার মানে বৃহস্পতি মানে পঞ্চমপতি উচ্চস্থ হয়ে কর্কটে থাকবে ওই সময়টায়, এবং মানে বছরের মিডল আষাঢ় শ্রাবণ এই মাসগুলোতে, আষাঢ় মানে আষাঢ় শ্রাবণ, বাংলা আষাঢ় শ্রাবণ মাস, ইংরেজি জুন জুলাই আগস্ট এই মাসগুলোতে। আর আপনার শরীর মোটামুটি ধরুন ব্লাড রিলেটেড কিছু সমস্যা, স্কিনের প্রবলেম এবারে বছর দেখা দিতে পারে এবং কিছু এই ধরনের ছোটোখাটো সমস্যা আসতে পারে। ফিজিক্যাল শারীরিক সেরকম সমস্যা দেখা যাচ্ছে না, তবে মানসিক স্বাস্থ্যের দিকে আপনি কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আর মানসিক স্বাস্থ্যের জন্য প্রত্যেক দিন আপনি চাঁদির গ্লাসে করে জল খাবেন, রেখে দিবেন আগের দিন, সেই জল পরের দিন পান করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাকে অনেকটা মানসিক মানে সুস্থতা প্রদান করবে। আর আরেকটা জিনিস, কোনো মানে সিলভার বা চাঁদির কোনো গোল্ড মানে কোনো জুয়েলারি আপনি কিন্তু গলায় কিংবা হাতে ধারণ করতে পারেন, সেটাও কিন্তু আপনার অনেক উপকারে আসবে। আরেকটা জিনিস যে আপনার এইবারের বছর মাঝামাঝি ক্ষেত্রে মানে শুরুতে স্টার্টিংয়ে বাংলা বছরে কিছু কিন্তু এক্সট্রা খরচা আপনার হতে পারে। হ্যাঁ, সেই দিকটা ও হতে পারে, মানে সেই রকম কিছু নয়, একটা স্টেবল পজিশনে ফিনান্সিয়াল দিক দিয়ে একটা স্টেবিলিটি কিন্তু এবারে বছর আপনার মধ্যে আপনার আসবে। কিন্তু যারা বিজনেস করছেন, আগেও বলেছি, আপনার মানে স্ক্রুটিনি করতে থাকবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার উপকার পাবেন। আর এইবারের বছর আপনার যে ফিনান্সিয়াল গ্রোথ বা জীবনের সব কিছুই প্রসপারিটি, এই গ্রাফটি কিন্তু ধীরে ঊর্ধ্বমুখী হবে, সেটা কিন্তু মানে দৃঢ় বিশ্বাস। কিন্তু এই যে একটা মানসিক আঘাত, সেই চন্দ্রগ্রহণের পরে কার্তিক মাসের শুরুতে যে চন্দ্রগ্রহণ, সেই চন্দ্রগ্রহণের পরে কিন্তু একটা মানসিক বিপর্যয়ের মধ্যে আপনি পড়তে পারেন, একটা মানসিক কষ্ট মধ্যে পড়তে পারেন। সেটাকে কাটানোর জন্য মেন্টাল হেলথ, মানসিক দৃঢ়তা কিন্তু ভীষণ প্রয়োজন। আর একটা নেক্সট ভিডিওতে আমি আরও কিছু বলবো, আজকে এখানেই থাক। আপনারা এই রেমেডিগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করুন, চন্দ্র ত্রাটক করুন, আপনাদের অনেক মানসিক মানে স্বাস্থ্যের জন্য এটা খুবই ভালো। আর মানে প্লেন্টি অফ ওয়াটার, প্রচুর পরিমাণ জল খান, আর হেলদি ফুড আপনারা গ্রহণ করবেন। বিশেষ করে আপনার রাশির অধিপতি কিন্তু জুন জুলাই মাস অবধি যখন এই নিচস্থ থাকবে তখন কিন্তু আপনাদের মানে কি বলবো যে ইমোশন সেটা কিন্তু ফ্লাকচুয়েট করে, হঠাৎ রেগে যাওয়া, আবেগ কন্ট্রোল করতে না পারা, এই ধরনের ইস্যুগুলো কিন্তু আসতে পারে। সেক্ষেত্রে সমাধান, প্রচুর পরিমাণ জল খাবেন, আপনার শরীর মাথা ঠান্ডা হবে, শরীর সুস্থ হবে। এটা কিন্তু একটা ভালো উপায় কিংবা রেমেডি। প্লিজ অ্যাপ্লাই it এবং ফিডব্যাক আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আজকে এতটুকুই থাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক শুভকামনা রইল বাংলা 1432 নববর্ষের জন্য। Thank you very much. Joy Bhabani.